সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই পরিবার পরিজনকে নিয়ে ঈদ উপভোগ করুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আলাইনা নুর তানহা পেজ থেকে। প্রায় 3 বছর পর শ্বশুর বাড়িতে ঈদ করছি মেয়েকে নিয়ে। খুবই খুশি লাগছে, খুবই আনন্দ লাগছে মেয়েকে নিয়ে ঈদ করে, হাজব্যান্ডকে নিয়ে ঈদ করছি। আর শ্বশুরবাড়িতে কুরবানির ঈদের জন্য একটি গরু কেনা হয়েছে। আপলোড দিতে খুবই লেট হয়ে, কারণ গ্রাম থেকে গরু কেনা হয়েছে, গরু বাড়িতে আনা হয়নি। তো গ্রামের থেকে কেনা হয়েছে, কিন্তু গ্রামে যাওয়া হয়নি সময়ের কারণে। তো কুরবানি ঈদের দিনই আপনার সাথে ভিডিওটা শেয়ার করলাম। অনেক বড় ছিল গরুটা, দেখে তো বুঝতে পারছেন। অনেক সুন্দর লাগছিল গরুটা দেখতে, খুবই খারাপও লাগছে, আনন্দ লাগছে। এই গরুটা আমাদের বাবার বাড়ির জন্য কেনা হয়েছে। খুবই সুন্দর গরুটা, অনেক বড় ছিল বাবার বাড়িতে কুরবানি দেওয়ার জন্য। আর তারপর হাজব্যান্ডকে নিয়ে নুডলস সেমাই খেয়েছি, কিন্তু রেসিপিগুলো ভিডিও অবশ্যই আপনার সাথে শেয়ার করব, একটু লেট হবে, কিন্তু চেষ্টা করব আপনার সাথে ভিডিওটি শেয়ার করার। তো সেমাই আর নুডলস খেয়ে নিলাম। আর ঈদের দিন তো মিষ্টি জাতীয় কিছু খেতেই হয়, নামাজ পড়তে যেতে হয় কিছু মিষ্টি জাতীয় খাবার খেয়ে। তো সেমাই রান্না করলাম। তানহার আব্বু সেমাই নুডলস খেয়ে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য, তো তাকে একটু ভিডিও করে নিলাম। কিন্তু তানহা আমার মেয়ে এখনও ওঠেনি, তাকে ভিডিও করতে পারছি না। অবশ্যই তানহার আব্বুর সাথে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাজব্যান্ড দেখুন গরুকে কোথা থেকে ধরছে, এত ভয় পাচ্ছে কি বলবো বলুন। নুডলস খাওয়ার পর মসজিদে যাচ্ছে নামাজের জন্য। আমাদের আলিপুর গ্রামে 8টায় নামাজ শুরু হয়েছিল। তো নামাজ থেকে আসার পর হুজুর সাহেব এসে পড়েছে জবাই করার জন্য। তো আমাদের ফ্যামিলির মেম্বার অনেকেই ছিল, বাসুর যা সবাই ছিল। তো এখন গরুটাকে নিয়ে যাচ্ছে জবাই করার জন্য। খুবই কষ্ট লাগছে গরুর জন্য। তো এখন আস্তে আস্তে গরুটাকে বাঁধা হচ্ছে শোয়ার জন্য। তো অনেক মানুষই ভিড় হয়েছে, তো অনেক মানুষ লেগেছে গরুটাকে শোয়ানোর জন্য। তো এখন আস্তে আস্তে গরুটাকে জবাই করে নিচ্ছে। খুবই খারাপ লাগছে, আনন্দ লাগছে। আমার মেয়ে তো মহা খুশি গরু জবাই দেখে। আমার মেয়ে ভয় পায়নি, খুবই সুন্দরভাবে দেখেছে গরুটাকে, খুবই হাসি খুশি ছিল আমার মেয়েটা।
তো গরুটাকে জবাই করে নিল। আর কোরবানি ঈদটা আপনাদের সবারই ভালো কাটুক, দোয়া করি। আনন্দে হাসি খুশি সবাই পরিবার পরিজনকে নিয়ে ঈদ উপভোগ করুন। সবার কাছে শান্তি ভালো লাগবে। আনন্দের চেয়ে বড় কিছু আর হয় না। আজকের ভিডিওটি আপনার সাথে এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর নুডলস এবং সেমাই রেসিপির জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।